বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি তোমার লক্ষ্যটা নির্দিষ্ট করো। এই লক্ষ্যের জন্য কি কি কার্যক্রম গ্রহণ করতে হবে তুমি আজকেই থেকে নির্দিষ্ট করো এবং তোমার একটা ডেইলি রুটিন থাকবে এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুমানো, পড়ালেখা সব কিছু তোমার একটা রুটিন থাকবে এবং রুটিন মাফিক কাজটা করতে হবে। যদি তুমি এই রুটিন মাফিক কাজটা করতে পারো, আমি মনে করি তুমি লক্ষ্যে পৌঁছে গেছো এবং লক্ষ্য পৌঁছে গেলেই ক্লাসে প্রথম, জীবনে প্রথম হতে পারবে। আমার কথাগুলো যদি ভালো লাগে তুমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থেকো। আমি তোমার বন্ধু হতে চাই, পাশে থাকতে চাই, তোমার তোমার পাশে থেকে তোমার সহযোগিতা করতে চাই। ভালো থেকো বন্ধু।